দাজ্জালটা কেমন হবে? ওয়াসিফাতুহু আন্নাহু আফহাজুন আসহাবুন, দাজ্জাল দেখতে হবে, দাজ্জালের আফহাজ, হাদিসের ভাষ্য আফহাজ, আফহাজ মানে হলো দাজ্জালের দুই রানের মাঝখানে অনেকটা ফাঁকা থাকবে। আমরা দাঁড়াইলে আমাদের রানের মাঝখানে থাকে কি ভরা থাকে না, কিন্তু দাজ্জাল দাঁড়াইলে এপাশ থেকে ওপাশ দেখা যাইবে। আল্লাহু আকবার বলবেন না? একটা চেনার একটা আলামত। আবার কি আসহাব, দাজ্জালের চেহারার বর্ণনাটা থাকবে লালচে ধরনের। লালচে কেমন? আপনারা কি কোনোদিন তামা দেখছেন? তামা তামা দেখছেন? তামা কিন্তু গোল্ডেন কালারও না, হলুদও না, একটু লালচে টাইপের, ঠিক কিনা বলেন? এই তাম্র কালার হবে দাজ্জাল। আরো কি বর্ণনা দেখেন, মুখতালিফুল হালক, দাজ্জালের কণ্ঠ হবে অনেক ধরনের। এই এলাকায় এসে এক কণ্ঠে কথা বলবে, আরেক এলাকায় গিয়ে আরেক কণ্ঠে কথা বলবে, এখনই আবার কণ্ঠ চেঞ্জ করে ফেলবে, কখনো মোটা, কখনো চিকন, কখনো শুনতে শ্রুতি মাধুর্য, কখনো ভয়ঙ্কর গর্জন ইত্যাদি বিভিন্ন ধরনের কণ্ঠের পরিবর্তন হবে তার। এক এক এলাকায় যাবে, এক এক ধরনের কণ্ঠ কথা বলবে। এরপরে কি, মাতমুসুল আইনিল ইউমনা, তার ডান চক্ষুটা মিলানো থাকবে। এটা হলো একটা প্রকাশ্য আলামত। মানুষের চোখ হয় কয়টা? কিন্তু দাজ্জালের এই ডান চোখটা এরকম মিলানো থাকবে, একেবারে মিলানো থাকবে। আর বাম চোখটা একেবারে বের হওয়া, আঙ্গুরের থোকা যেমনি ভাবে ঝোলে, এই আঙ্গুরের থোকার মতো ঝুলে আসবে, বাহিরে চলে আসবে প্রায়। দাজ্জালের এই আলামত। এ কারণে অনেকে বলে কানা দাজ্জাল। ওই এক চোখ অন্ধ মানুষ যদি একটু দুষ্টামি বেশি করে, কয় কানা দাজ্জাল। একটা ঘটনা আছে, বলবো না, মনে পড়ছে আমার, বলবো না। এই কানা দাজ্জাল অনেককে অনেকে বলে এই চোখ অন্ধ থাকলে। আসলে মানুষকে এটা বলা ঠিক না। দাজ্জাল হলো আল্লাহর অভিশপ্ত। কিন্তু একজন মোমেন বান্দা, তার ইমান থাকলে তার চোখ একটা আছে একটা নাই, কোনো ব্যাপারই না। দুইটা নাই, এটাও কোনো ব্যাপার না, ঠিক কিনা বলেন? যাই হোক, দাজ্জালের এই এক চোখ বন্ধ থাকবে এবং আর একটা চোখ খোলা থাকবে, বাহিরে বের হওয়া থাকবে। এহেদা ইয়াদাইহে আতওয়ালু মিনাল উখরা, তার আমাদের দুই হাত একই রকম না? দাজ্জালের এক হাত থাকবে খাটো, এক হাত থাকবে নিচে, অসমান্তরাল, উঁচু নিচু। দেখলেই বুঝবেন কিরে মানুষ তো দাঁড়াইছে, এক হাত হলো মাজা পর্যন্ত আর এক হাত হাঁটু পর্যন্ত, ঘটনা কি? দেখলেই চিনে ফেলাইবেন। আল্লাহ রসুল উম্মতের জন্য পরিষ্কার করার জন্য খবরদার খবরদার, দাজ্জাল যে আসবে তার যে কত হাজার ধরনের কৌশল থাকবে মানুষের ঈমান নষ্ট করার জন্য, সে কৌশলগুলো বর্ণনা করে শেষ করার মতো নয়।
আচ্ছা, মানুষই যদি পারে স্বাভাবিক শুধু পকেট মাইরের জন্য এত কৌশল অবলম্বন করতে। ছোটকালে খালি শুনতাম পকেট কাটে, পকেট কাটে, অমুকে পকেট মাইরে মাইর দেয়। তো পকেট কাটে কি দিয়ে? কেসি দিয়ে কাটে, অপারেশনের ব্লেড দিয়ে কাটে। এখন সেটা আধুনিক হইতে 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 এখন নাকি শয়তানের নিঃশ্বাসকেও তারা অ্যাটাক করে নিয়ন্ত্রণ করে আপনার কাছে দিবে এটা পড়তে, আপনাকে দিবে মোবাইল নাম্বারটা বলতে, আপনাকে যাইয়া একটা ঠিকানা জিজ্ঞাসা করবে, আপনারা হাতে যা আছে, সাথে যা আছে, বাসায় যা আছে সব দিয়ে দেবেন। আপডেট হয়েছে না? এটা যদি হয় এই জামানায়, দাজ্জাল আরো কত আপডেট, দাজ্জাল আরো কত আপডেট হবে আপনি কি কল্পনা করতে পারছেন?